আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে, যেটি হচ্ছে একাদশ শ্রেণী এইচএসসি প্রথম বর্ষ যে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন শুরু কিন্তু পনেরোই সেপ্টেম্বর, আজকে চোদ্দোই সেপ্টেম্বর। তাই ভাবলাম এটা নিয়ে একটু কথা বলা দরকার। তো একাদশ শ্রেণীতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইনে ভর্তি হওয়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে আগামী পনেরোই সেপ্টেম্বর, কার্যক্রম চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো এর মধ্যে যদি রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হও তাহলে কিন্তু এমন জটিলতায় পড়বে যেখান থেকে পড়লে কিন্তু যে জটিল জটিলতা কিন্তু তোমার এইচএসসি পরীক্ষা তুমি নাও দিতে পারো, এরকম জটিলতা সৃষ্টি হতে পারে। তাই সেক্ষেত্রে আজকে এটা আমরা দেখব। এখানে বলা হয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার এর সই করা একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিটা আমরা কিন্তু দেখব। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে শিক্ষা বোর্ডের আওতাধীন দেশের সব উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে যে কলেজ লগ ইন যে ওয়েবসাইট, এক্সআই ক্লাস অ্যাডমিশন যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে কলেজের I E I E I I N নম্বর এবং পাসওয়ার্ড যেটা সেটা দিয়ে লগ ইন করে আগামী তিরিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার মধ্যে রেজিস্ট্রেশন এর জন্য প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের অনলাইনে পাঠানোর সব কাজ শেষ করতে বলা হয়েছে। আরও বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কলেজে অনলাইন ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে ব্যর্থ হলে পরবর্তী জটিলতার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আমরা একটু ওয়েবসাইটে যেতে চাই, ওয়েবসাইটে ওয়েবসাইটটিতে গিয়ে আমরা দেখতে চাই যে আসলে নোটিশটা কি। তো বন্ধুরা আমরা চলে এলাম ওয়েবসাইটটা। এখানে বলা হয়েছে শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। আমরা একটু বিস্তারিততে ক্লিক করে দেখার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে নোটিশটা। এখানে বলা হয়েছে যে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। বোর্ডের আওতাধীন দেশের সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে ভর্তি ওয়েবসাইটে কিন্তু কলেজ লগ ইন প্যানেলে কলেজ লগ ইন করতে হবে এবং সংশ্লিষ্ট সময়ে এই সকল কিন্তু রেজিস্ট্রেশনের কাজ যেটা রয়েছে সেই সেটা কিন্তু সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি চাইলে একটা ভিডিও দিতে পারি, তোমরা যদি চাও রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়, নিজে নিজে কিভাবে করতে পারবা, তো সেক্ষেত্রেও আমি তোমাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। তো এই বিষয়টা যারা জানে না তাদের মাঝে শেয়ার করে দেবে। তো সকলে ভালো থাকবে। কালকে থেকে কিন্তু রেজিস্ট্রেশন শুরু শুরু হচ্ছে, তো এটা অবশ্যই মাথায় রাখবে। ধন্যবাদ।